নমস্কার বন্ধুরা, আমি মাতঙ্গিনী, মাতঙ্গিনী হেসেলে অনেক অনেক স্বাগত, অনেক অভিনন্দন, অনেক ভালোবাসা। বন্ধুরা, আমার তৈরি হয়ে গেল হ্যান্ডমেড পাস্তা। দেখবেন ছেলে চেটেপুটে খেয়ে নেবে, এক টুকরো পড়ে থাকবে না। কীভাবে করলাম রেসিপিটা প্রথম থেকে আমার আমার দর্শকদের জন্য আরেকবার। আপনারা তো জানেন আমি রুটি বিক্রি করি, এই এতটা আটা মাখা বেঁচে গেছে, এটা দিয়ে তো আর রুটি করা যাবে না। তাহলে এটা দিয়ে কি করব, আমার ফ্রিজ নেই যে রেখে দেবো, এটা দিয়ে একটা টিফিন করে ফেলি। তাই জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। মাখা আটার উপর আর একটু তেল দিয়ে ভালো করে মেখে নেব। ডোটাকে আবার ভালো করে তেল দিয়ে মেখে নিয়েছি। এবার কি করব বন্ধুরা, একটা কাঁচি নিয়েছি, এটা আমার রান্না করার কাঁচি। ছোট ছোট এরম এরম করে পাস্তার আকারে কাটবো। এরমভাবে আমি এই পুরো গোলাটা ছোট ছোট পাস্তার মতন কেটে নেব। বন্ধুরা, আমি সবকটা পাস্তা বানিয়ে ফেলেছি। এখানে ননস্টিক পাত্রে আমি জল গরম করতে দিয়েছি, জলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার এখানে একটু লবণ দিয়ে দিলাম, আর দেবো একটু রান্নার তেল, একটু মিশিয়ে দিলাম। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। এই মিনিট পাঁচের মতন একটু ভাপিয়ে নেব। বন্ধুরা, আমার পাস্তাটা কিন্তু ভাপানো হয়ে গেছে। আমি এখন একটা ঝুড়ির মধ্যে ঢেলে নেব। আমি আবার তাওয়াটা বসিয়েছি, এর মধ্যে আমি সামান্য অল্প একটু সরষের তেল দিলাম, একদম সামান্য। আমি এখানে একটা ডিমের ভুজিয়া করে নেব। সামান্য অল্প একটু লবণ দিলাম।
ভুজিয়াটা একটা ডিশে তুলে রাখছি। বন্ধুরা, আমি এবার আরেকটু তেল দেব। বন্ধুরা, এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, একটু রসুন কুচিয়ে নিয়েছি, একটু কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব একটা টেস্টি জিনিস করছি। আদা কুচিটা দিয়ে দিলাম, রসুনের কুচিটাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। একটু সামান্য ভাজা ভাজা করে আমি পাস্তাগুলো দিয়ে দেবো। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। সামান্য অল্প একটু লবণ দেবো আর একটু হলুদ দেবো। বন্ধুরা, কি সুন্দর সস্তার টিফিন বলুন। সবসময় কি কিনে আনা সম্ভব? এরকম ঘরে থাকা উপকরণ দিয়ে একটা সুন্দর ডিশও হয়ে যাবে, বাচ্চার পেটও ভরবে আর খুশিও হবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। বন্ধুরা, আমি এখন এর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, এক চামচ সয়া সস, তো এক চামচ টমেটো সস, এবার এক চামচ ভিনিগার দেবো।
একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি পরিবেশন করব। দুটো প্লেট সাজিয়েছি, একটা মা একটা ছেলে। সন্ধ্যার জলখাবার, সকালের জলখাবার, স্কুলের টিফিনে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। বাচ্চার পেট অনেকক্ষণ ভর্তি থাকবে আর খুশিও হবে, বুঝতেও পারবে না কী দিয়ে বানানো হয়েছে। বন্ধুরা, আমার আজকে আয়োজন কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, একটা কমেন্ট করলে আমি অনেক এগিয়ে যাওয়ার সাহস পাই, আর একটু শেয়ার করে দেবেন। এখনও যারা Matangini Henselকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। নতুন নতুন রান্না ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার উপর থেকে যে ডিমের ঝুড়িটা করে রেখেছিলাম, কটা বাদাম ভেজেছি, একটু টমেটো সস দিয়ে গার্নিশিং করলাম। বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে, কেউ বলবে এটা আটা দিয়ে তৈরি হয়েছে।
হুম, বলো।
বন্ধুরা, এখন খাচ্ছি। অবশ্যই একবার বাড়িতে বানাবেন আর কেমন হলো আমাকে জানাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা শেয়ার করবেন। তাহলে এখন খাই, আজকের মতো নমস্কার।